আচ্ছা, তোমরা কে কে গাঁটি কচু খেতে পছন্দ করো বলো তো? আমার কিন্তু গাঁটি কচুর এই রেসিপিটা খুব পছন্দের, তাই এই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে গাঁটি কচুগুলো জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছি খোসাসহ, আর এদিকে আমি গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালো করে রোস্ট করে নিলাম। এবার ড্রাই রোস্ট করা হয়ে গেলে এগুলো একটু ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে কয়েক কোয়া রসুন, আদা আর সামান্য জল দিয়ে মশলাটা বেটে নিলাম। এদিকে কচুগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নিয়ে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে আলাদা করে রাখছি। কড়ায় সরিষার তেল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কড়াইটা গরম করে নিয়ে কচুগুলো দিয়ে আর স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে কচুগুলো ভেজে নিচ্ছি। কচুগুলো লাল করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আরও কিছুটা সরিষার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতার ফোড়ন, আর হালকা করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি, হলুদ গুঁড়ো ও ধনের গুঁড়ো। এবার আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো ফেটানো টক দই আর একটি টমাটোর কুচি। এবার মশলাটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। মশলার থেকে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন গাঁটি কচুগুলো এর মধ্যে দিয়ে দেব আর পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে কচুগুলো কষিয়ে নেব। যখন কচু এরকম কষানো হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে আরও পাঁচ মিনিট এটা রান্না হতে দেব। ঝোল গামাখা হয়ে আসলে ঢাকনা খুলে কচুগুলো নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব যে কচুটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। যখন এই রকম সেদ্ধ হয়ে আসবে আর ঝোল গা মাখা হয়ে আসবে তখন গরম গরম নামিয়ে পরিবেশন করে দেব। তোমরা অবশ্যই কচুর এই ইউনিক রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের।